দেখ এই গোলাপটার কালারটা দেখ,
দেখ দেখ দেখ, কলম কাটা গোলাপ। দেখ
ভাই, তো একটা জিনিস।
I am two নেব। এ চোর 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 চোর।
Welcome guys, I am JISA, this is my vlog. ভূত প্রেতের নাম তো তোমরা শুনেই থাকবে। ভূত প্রেতরা বিশেষ করে থাকে কোথায়? তোমরা কি কোনোদিন ভূত প্রেতদের দেখেছো? আসলে ওরা বেশিরভাগ ওদের হসপিটালে হয়তো বা দেখা যায়, তাই না বন্ধুরা? আজকের ব্লগের বিষয় Faridpur medical College. তো গাইস, যেখান থেকে আমরা রওনা দিয়েছি সেখানের কয়েকটা ফটো তুলে নিলাম, কারণ আমি প্রফেশনাল ব্লগার না, তাই আমি ভিডিও তুলতে ভুলে গেছি। এখন আমরা রয়েছি Faridpur medical College. এখানে অন্য কিছু দেখতে এসে ফুল দেখে আমাদের মনটা ভরে গেল, তো আমরা ফুলের অনেক ফুটেজ নিয়েছি, উপভোগ করো তোমরা।
উফ উফ,
দেখ এই গোলাপটার কালারটা দেখ,
দেখ দেখ দেখ, কলম কাটা গোলাপ। এ মানে
ভাই বেগুনি কালারের গোলাপ।
জাম কালার।
ভাই ওই যে
ও ভাই কি চমকাইতেছে মোবাইলে। সূর্যমুখী দেখ নাকি? ওগুলি সূর্যমুখীর চারা না?
না না,
তোর ছবি তুলবো না, তোর ছবি বাদ দে।
একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম একটা অনেক সুন্দর বড় বাগান বিলাসের বাগান। বাগানটা দেখতে খুব অসাধারণ ছিল, তাই ভাবলাম কিছু ছবি তুলে নেওয়া যাক। ফুল ছেঁড়া বারণ ছিল বলে ঘাস ফুলটাই নিলাম। পরবর্তীতে অনেকে ফুল নিতে দেখে আমিও ছুট লাগালাম ফুল নিতে।
I am two নেব। না না, কি জানো নাম, ছিঁড়ে গেল।
ফুল জমিয়ে ফুলের একটা গুচ্ছ বানিয়ে নিলাম। সামনেই ছিল রঙ্গন ফুলের বাগিচা, কিন্তু এখানে ফুল ছেঁড়া বারণ ছিল। বাইরে একটা ছিল, তবু ছিঁড়লাম না। অবশেষে পৌঁছালাম মর্গের সামনে অথবা লাশ কাটা ঘরের সামনে। মেডিকেলের ছাত্রছাত্রীদের মতে আশেপাশে অনেক ভূত প্রেতের বসবাস রয়েছে, সেই জন্য এই লাশ কাটা ঘরে আশেপাশে বেশি মানুষ আসে না। এই যে ভেড়াগুলোকে দেখছেন, মেডিকেলের ছাত্রছাত্রীরা মজা করলো কিনা তা তো জানি না, কিন্তু এই মর্গে যেই লাশগুলোকে আনা হয় তাদের আত্মাগুলোই ভেড়ার মধ্যে প্রবেশ করানো হয় যাতে তারা উৎপাত না করতে পারে। সামনে যেতে আবার বাগান বিলাস দেখতে পেলাম আমরা। একটা বড়ই গাছ থেকে বড়ই গাছের উপর করলাম আক্রমণ।
You bring out the best in me. By your side, I'll forever be. With a great big smile as big.
বড়ই গাছের পাশেই টমেটোর চারা, যাতে টমেটো ধরেছে অনেকগুলো। এরপর গেলাম পুকুরের পাশে আর কিছু ছবি তুললাম। আমাকে কেউ ছবি তুলে দিচ্ছিল না, তাই একজনকে ধরে তুলালাম। পুকুরেই ছিল সুন্দর লাল শাপলা। বড়ই গাছ থেকে নেওয়া বড়ইগুলো সহ এখানেরই সবজি বাগান থেকে নিলাম মটরশুঁটি, টমেটো, মরিচ, আরও নিলাম বেগুন।
আরে এটা না, আমি পাঁচটা পারবো।
আমরা দেখতেই পাচ্ছি আমরা কি কি তুলে নিয়েছি এখানে এর বাগান থেকে।
দেখা দেখ, ভালো করে দেখা।
এবার আমরা ঢুকলাম ফরিদপুর মেডিকেল কলেজের ভিতরে। 28শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার, তাই ছুটির দিনে এই জায়গাটা খুবই অন্ধকার ছিল। স্যার ম্যামদের কাছ থেকে আলাদা হয়ে আমরা একটু আলাদা ঘুরছিলাম। তখন
এ চোর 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 চোর,
হ্যাঁ, এই দুটো সামনে কোথায় যেন গিয়ে উকি মারছিল। কাছে গিয়ে দেখলাম একটা রুম টাইপের কিছু পর্দা দিয়ে ঢাকা। ওই দুটোকে সামনে এগিয়ে যেতে দেখে আমিও আগালাম আর দেখলাম একটা কঙ্কাল আর দুটো প্লাস্টিকের পুতুল।
পুরো একটা ভূতের এলাকা ভাই। এটা যদি রাত থাকে আর সাজানো হয় জোস।
এরপর আমাদের সাথে দেখা হয়ে গেল আমাদের স্যার ম্যামের, আর আমরা দেখলাম একটা অদ্ভুত কলাকার জাতীয় কিছু। এখন এতক্ষণ যে আমরা ফরিদপুর মেডিকেল কলেজে ঘুরলাম, বাগান দেখলাম, তার কিছু সুন্দর সুন্দর শর্ট ভিডিও তো বানানো উচিত, তাই না? তাই এখন আমরা দেখে নিব হরর আর সুন্দর বাগানের কিছু শর্ট ভিডিও। তার আগে শুরু করছি কিছু হরর ভিডিও দিয়ে।
এবার দেখছি মেডিকেলের সুন্দর বাগান।
I walked across an empty land, sat by the river and it made me complete. Oh, simple thing, where have you gone? I'm getting old and I need something to rely on.
होना है तुझ में फना।
जब से मिलल बाटे तो हसीना नयनवा, हर ओर तू ही लौकता रहो सजनवा। ओ हमरा दिल के दिया के तू जोर लागेला, हमरा दिल के दिया के तू जोर लागेला, जैसन सोचले रहनी ओहू से बिजोड़ लागेला।
I'm so lonely, broken angel. I'm so lonely, listen to my heart, one and only broken angel.
तेरे शर्माने से
बारिश के आने।
तेरे भीग जाने से धड़कना दिल का देखो तेरे पास आने से सजना।
আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া, মৌমাছি বিফল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল।